আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম আপনাদের সামনে শায়খ মুজাফফর বিন মহসিন সাহেবের জালিয়াতি পর্ব দুই নিয়ে। আজকে আমরা আলোচনা করব জাল হাদিস বলে ধরা খেলেন মুজাফফর বিন মহসিন। দেখবেন তারা সবসময় বলে জাল হাদিস মানি না, জাল হাদিস এই, জাল হাদিস সেই, হানাফিদের নামাজ জাল, এই সেই। কিন্তু আজকে মুজাফফর বিন মহসিন তার নিজের বই জাল হাদিস নিয়ে এসেছে, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন শায়খ মুজাফফর বিন মহসিন সাহেবের বই জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। এ বইয়ের পৃষ্ঠা নাম্বার দুইশো তিন। এখানে আপনাদের সামনে আমি একটা হাদিস পড়ে শোনাচ্ছি। দেখুন এই সেই হাদিসটি, এই হাদিসটির উপরে আমরা আজকে আলোচনা করব। উনি শিরোনাম দিয়েছেন উপরে যে মানসুখ কাহিনী ঐতিহাসিক মিথ্যাচার, অর্থাৎ যে রফুল ইয়াদাইন মানসুখ হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমৃত্যু পর্যন্ত রফুল ইয়াদাইন করেছেন, এ ব্যাপারে উনি দলিল নিয়ে এসেছে। তো চলুন তার দলিলটা আগে আমরা দেখে নিই।
عن ابن عمر رضي الله تعالى عنه كان رسول الله صلى الله عليه وسلم
অনুবাদ: ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শুরু করতেন তখন রুকুতে যেতেন
إذا افتتح الصلاة رفع يديه وإذا ركع وإذا رفع رأسه من الركوع، وكان لا يفعل ذلك في السجود، فما زالت تلك صلاته حتى لقي الله تعالى.
এবং যখন রুকু হতে মাথা উত্তোলন করতেন তখন রফুল ইয়াদাইন করতেন। সিজদার সময় তিনি এটি করতেন না। আল্লাহর সাথে সাক্ষাৎ করা পর্যন্ত তার সালাত সর্বদা এই রূপই ছিল। অর্থাৎ উনি একটি হাদিস নিয়ে এসেছেন। এই হাদিসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ইবনে উমর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকু করতেন, রুকু থেকে দাঁড়াতেন তখন রফুল ইয়াদাইন করতেন। দেখুন উনি সাতশো তেতাল্লিশ নম্বর টিকার মধ্যে লিখেছেন বাইহাকি। বাইহাকি তো কোনো কিতাবের নাম না রে ভাই, বাইহাকি হচ্ছে গিয়ে বাইহাকি শরীফ, বাইহাকি ইমাম, ইমামের নাম, বাইহাকি শরীফ কোনো কিতাবের নাম নয়, বরং এটা ইমামের নাম। তো উনি কোন কিতাবে নিয়ে এসেছেন সেটা উনি উল্লেখ করেন নাই। কেন? কারণ শুধুমাত্র বাইহাকি শরীফের মধ্যেই হাদিসটাকে সনদ সহ উল্লেখ করা হয়েছে, এছাড়া অন্য কোনো কিতাবে সনদ সহ উল্লেখ করা হয় নাই। বাইহাকি এবং বাইহাকির সনদেই সবাই উল্লেখ করেছে। দেখুন আরো উনি লিখতেছেন, ইবনু হাজার আসকালানি তালখিসুর রাবি, আদ-দিরায়া ফি তাখরিজি আহাদিসিল হিদায়া, নাজমুর রায়া, সিরাজউদ্দিন আল মিসরি, আল বদরুল মুনির, এরপরে হচ্ছে গিয়ে তাহকিক মুয়াত্তা মুহাম্মদ, টিকা দ্রষ্টব্য। এই অংশটিকে লক্ষ্য করুন, উনি লিখতেছেন সনদ সহি, সিলসিলাতু আহাদিসিস সহি জয়ীফা, হাদিস নাম্বার ছয় হাজার চৌচল্লিশের আলোচনা দ্রষ্টব্য। আস্তাগফিরুল্লাহ। কিয়ামত পর্যন্ত সময় দিলেও সিলসিলাতু আহাদিস জয়ীফার মধ্যে এই হাদিসকে সহি প্রমাণ করতে পারবে না। এই হাদিস সহি বলেননি। চলুন আপনাদেরকে আমি দেখাই সিলসিলাতু আহাদিস জয়ীফা। আপনারা দেখতে পাচ্ছেন সিলসিলাতু আহাদিস জয়ীফা তেরো খণ্ডের মধ্যে এই হাদিসটি একশো আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছে। দেখুন, মিন হাদিস ইবনু উমর ইন্দাল বাইহাকি, উনিও কোনো সনদ উল্লেখ করে নাই, সনদ উল্লেখ করা ছাড়াই এই হাদিসটা উল্লেখ করেছেন ইমাম বাইহাকির বরাতে, এবং কোন কিতাবে এখান থেকে উনি পরিপূর্ণ কপি করেছেন। দেখেন এখানেও সেই দলিলগুলো দেওয়া হয় যে নাজমুর রায়া, নাজমুর রায়া, এরপর হচ্ছে গিয়ে আপনারা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি মুখতাসরুল হাবিল, এই যে, যে, এই দলিলগুলো উনি এখানে কপি করেছেন। হ্যাঁ, অর্থাৎ উনি এটা দেখে দেখেই এটা দেখে দেখেই উনি উল্লেখ করেছেন। দেখুন হাদিসটা রয়েছে, ক্বালা বাদা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা তাকবীরিল ইহরামি ওয়া ইল্লা রুকি ওয়া ইল্লা ই'তিদালি ফামা যালাত তিলকা সালাতুহু হাত্তা লাকিয়া আল্লাহ। এই হাদিস উল্লেখ করার পর দেখুন এখানে কোথাও এই হাদিসকে সহিহ বলে নাই। চ্যালেঞ্জ দিলাম, কোথায় বলেছে দেখেন তো, পুরো বইয়ের কোথাও এই হাদিসকে সহিহ বলে নাই। চলুন তো আমরা দেখলাম যে এখানে বলা হয়েছে কি এই ইমাম বাইহাকি, এই ইমাম বাইহাকি কোন কিতাবে এসেছে, ইমাম বাইহাকি কোন কিতাবে এই হাদিসটা নিয়ে এসেছে, আমরা আমরা আপনাদেরকে ইমাম বাইহাকি উনি কোন জায়গা থেকে হাদিসটা নিয়ে এসেছে চলুন আপনাদেরকে দেখাই। দেখুন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির জগৎ বিখ্যাত কিতাব আল খিলাফিয়াত, এই আল খিলাফিয়াতের প্রথম খণ্ডের মধ্যে এই হাদিসটা নিয়ে এসেছে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি। দেখুন সনদটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পৃষ্ঠা নাম্বার হচ্ছে তিন হাজার তিনশো পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার তিনশো পঁচাত্তর। এই যে এই হাদিসটাই আমি আপনাদেরকে এখন পড়ে শোনাবো। দেখুন, আবু আব্দুল্লাহ ইবনুল হাফেজ হাদ্দাসানা জাফর ইবনু মুহাম্মদ ইবনুল নুসাইর ইবনুল কয়েস আল খুজাইমি। দেখুন, আবু আব্দুল্লাহ আল হাফেজ হাদ্দাসানা জাফর ইবনু মুহাম্মদ ইবনুল নুসাইর ইবনুল কয়েস আল খাওয়াস হাদ্দাসানা উবাইদুল্লাহ ইবনুল কুরাইশ ইবনুল খুজাইমা আল হারাবি। এই রাবির নামটা মনে রাখবেন। চলুন পরের পৃষ্ঠায় আমরা চলে যাই। আব্দুল্লাহ ইবনু আহমদ আদ-দুখাইবি হাদাসানা হুসাইন ইবনু আব্দুল্লাহ ইবনুল হুমরান আর রাফিয়ু হাদাসানা ইসমাত ইবনু মুহাম্মদ আল আনসারী হাদাসানা মুসা ইবনু উকবা আন নাফি আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা ইফতাতাহা as-সালাতা রাফা'a ইয়াদাইহি ওয়া ইযা রাকা'a ওয়া ইযা রাফা'a রা'সাহু মিনার রুকু'i ওয়া কানা লা ইয়াফআলু যালিকা ফি সুজুদি ফামা যালাত তিলকা সালাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা লাকিয়াল্লাহ। প্রিয় দর্শক, লক্ষ্য করুন, এর পূর্বের বই পৃষ্ঠার মধ্যে একজন রাবী ছিলেন আব্দুল্লাহ ইবনু আব্দুর রহমান ইবনুল কুরাইশ আব্দুর রহমান ইবনুল কুরাইশ ইবনুল খুজাইমা আল হারাবি। এই রাবী সম্পর্কে কি রয়েছে চলুন আগে আমরা দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন জগৎ বিখ্যাত কিতাব মিজানুল ইতিদাল। মিজানুল ইতিদাল আপনারা দেখতে পাচ্ছেন, এই মিজানুল ইতিদালের তিন নম্বর খণ্ডের মধ্যে তিনশো সাত নম্বর পৃষ্ঠার মধ্যে এই রাবী সম্পর্কে লিখেছেন। দেখুন, আব্দুর রহমান ইবনুল কুরাইশ ইবনুল খুজাইমা আল হারাবি সাকানা বাগদাদ, তিনি বাগদাদে থাকতেন। ইন্তাহামাহু আর সুলাইমান ফি ওয়াদউল হাদিস, ইমাম সুলাইমান রহমতুল্লাহ আলাইহি উনি ওনাকে ইয়াদউল হাদিস অর্থাৎ হাদিস জালকারী হিসেবে বলেছেন। দেখুন, মিজানুল ইতিদালের তৃতীয় খণ্ডের তিনশো সাত নম্বর পৃষ্ঠার মধ্যে বলা আছে যে আব্দুর রহমান ইবনুল কুরাইশ উনি হচ্ছেন জাল হাদিস বর্ণনাকারী, আব্দুর রহমান ইবনুল কুরাইশ। তাহলে আল খিলাফিয়াত প্রথম খণ্ডে তিনশো পঁচাশি পৃষ্ঠার মধ্যে আব্দুর রহমান ইবনুল কুরাইশ, ওই হাদিসের প্রথম রাবী আব্দুর রহমান ইবনুল কুরাইশ উনি হচ্ছেন কাযযাব, জাল হাদিস বর্ণনাকারী। দ্বিতীয় যে রাবী ওনার নাম হচ্ছে কি ইসমাত ইবনু মুহাম্মদ আল আনসারী। এই ইসমাত ইবনু মুহাম্মদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি আনসারী উনি উনিও ওনার সম্পর্কে কি আছে মিজানুল ইতিদালে চলুন আমরা দেখে আসি। মিজানুল ইতিদাল আপনারা দেখতে পাচ্ছেন, এই মিজানুল ইতিদালের মধ্যে কি লেখা আছে ওনার সম্পর্কে দেখেন, ইসমাত ইবনু মুহাম্মদ আল হিশাম ইবনুল উরওয়া ক্বালা আবু হাতেম, ইমাম আবু হাতেম আর রাজি বলেন লাইসা বিকাউয়্যিন, তিনি শক্তিশালী নন। ওয়াকালা ইয়াহিয়া, ইমাম ইয়াহিয়া ইবনু মাইন বলেন কাযযাব, উনি হচ্ছেন কাযযাব, ইয়াদুল হাদিস, হাদিস বানাতেন। ওয়াকালা উকাইলি, ইমাম উকাইলি বলেন হাদ্দাসা বিবাওয়াতিল আল সিকাত, সিকা রাবিদের থেকে উনি বাতিল হাদিস বর্ণনা করতেন, অর্থাৎ উনি জাল হাদিস বর্ণনা করতেন এবং উনি হচ্ছেন কাযযাব। তো একটা হাদিস, এই হাদিসের দুইজন রাবি, একজন হচ্ছে গিয়ে ইসমাত ইবনু মুহাম্মদ আল আনসারী, ইনিও কাযযাব, ইনিও বাতিল হাদিস বর্ণনা করেন, ইনিও হাদিস চুরি করেন, ইয়াদাউল হাদিস। এবং আরেকজন রাবি আব্দুর রহমান ইবনুল আব্দুর রহমান ইবনুল কুরাইশ ইবনুল খুজাইমা, উনিও জাল হাদিস বর্ণনাকারী, ওনার ব্যাপারেও জানা রয়েছে। তো একটি হাদিসে যখন দুইজন রাবি থাকে যারা মিথ্যুক, তারা কিভাবে আবার ওই হাদিসটা বিশুদ্ধ হয় বলুন তো আমাকে? অর্থাৎ এই হাদিসটাকে নির্ভেজাল জাল। আমি দেখেছি আমাদের প্রিয় ব্রাদার রাহুল ভাই উনি এই হাদিসটার ব্যাপারে উল্লেখ করেছেন যে একই সনদে নাকি দুইজন রাবি নেই একসাথে, কিন্তু দেখুন এখানে যে হাদিসটা উনি উল্লেখ করেছেন ইমাম বাইহাকির হাদিসটা, তো ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি একই সনদে নিয়ে আসছেন, একটা সনদে এখানে দুইজন রাবি, একজন আব্দুর রহমান ইবনুল কুরাইশ, আরেকজন হচ্ছে ইসমাত ইবনু মুহাম্মদ আল আনসারী দুজনই কাযযাব। এবং বলেছেন মিজানুল ইতিদাল তৃতীয় খণ্ডের তিনশো সাত নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম ইয়াহিয়া ইবনু মাইন বলেছেন যে উনি হচ্ছে ইয়াদাউল হাদিস, হ্যাঁ, এবং মিজানুল ইতিদালের মধ্যে আরেক জায়গায় আর সাতষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছেন, পাঁচ নম্বর খণ্ডে সাতষট্টি নম্বর পৃষ্ঠায় যে কি উনি হচ্ছেন কাযযাব। কে? ইসমাত ইবনু মুহাম্মদ আল আনসারী, দুজনই কাযযাব। একটি হাদিসে যখন দুইজন কাযযাব রাবি থাকে তখন কিভাবে সেই হাদিসটা বিশুদ্ধ হয় সেটা প্রশ্ন রয়ে গেল জাতির কাছে। এই কথা বলেই মুজাফফর বিন মহসিন সাহেব তার বইয়ের মধ্যে জাল হাদিস ঢুকিয়ে দিয়েছেন এবং সবসময় বলে আমরা নাকি জাল হাদিস বলি। এখন কি হলো? এখন যে উনি জাল হাদিস বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।